আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ এসেছি প্রবীণ রাজনীতিবিদ আলহাজ সৈয়দ তৌফিক আহমেদ মীর সাহেবের তার বর্ণাঢ্য জীবন নিয়ে কিছু কথা বলবো। আমি শুরুতেই বলে নেই, আমাদের বয়স যখন ছোট, উনি 1983 সাল থেকে চেয়ারম্যান শুরু করে একাধারে 36 বছর চেয়ারম্যানই করেছেন। তো আমাদের বয়সের সমান তার রাজনীতির অভিজ্ঞতা। তো আমরা এমনই এক ব্যক্তির কাছে এসেছি, রাজনীতি সম্পর্কে জানবো, তার জীবন সম্পর্কে জানবো। তার আরও একটি পরিচয় রয়েছেন, তার ভাগিনা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, তার আপন ভাগিনা। তো আমরা জনাব আপনার কাছে জানতে চাইবো, আপনি মীর পরিবারের সন্তান, ছাত্র জীবন থেকে আপনি কি হওয়ার আশা ছিল যে আপনি বড় হয়ে কি হবেন?
ছাত্র জীবনে আমি ছিলাম, লেখাপড়া করতে আমার বাবার সাথে যে চিফ ইঞ্জিনিয়ার শফিক রিটায়ার হয়েছে, উনি আমার বড় ভাই। আমরা দুজনে, আমি ক্লাস 2-এ আর ইঞ্জিনিয়ার সাহেব ক্লাস 4-এ। আব্বার চাকরি জীবনের পর, আব্বার সেন্ট্রাল ব্যাংকের চাকরি রিটায়ার্ডের পর আব্বা অত্যন্ত ইসলামিক মাইন্ডেড ছিল। ঢাকা নবাববাড়ির থেকে লেখাপড়া করছে, উর্দু, আরবি, ফার্সি, বাংলা ভাষা, ঢাকা কলেজের ছাত্র। ইংরেজিতে আমার বাবার সাথে ইংরেজিতে টপ করা লোক আমি দেখছি ওই সময় খুব কম আমার আব্বা সাথে লেখাপড়া করলাম হোসেনপুর স্কুলে, এটা হলো সোনারগাঁও উপজেলা, হোসেনপুর স্কুলে লেখাপড়া করলাম।
কম ছিল।
আমাদের হেডমাস্টার ছিল কফিল উদ্দিন, আর ওনার এক ভাই ছিল কবির আহমদ, তার যমজ ভাই ছিল। ওই স্কুলে আব্বার সাথে লেখাপড়া করার পর, এরপর লেখাপড়ার এক পর্যায়ে এসএসসির পর আমি সামনের দিকে অ্যাডভান্স ছিলাম না। আমি ছোটোবেলা খুব দুষ্টামি করতাম। তখন আব্বা আমার চাইছিল ব্যবসা ট্যাবসার মধ্যে ইয়ে করতো। তারপর জাফর বাজারে ওই সময় উপেন্দ্র রায়ের নিকট আমি একটু টেলারিং করি, কাপড়ের ব্যবসা করলে একটা কাপড় দেওয়ারটা একটা টেলারিংয়ের অভিজ্ঞতা থাকতো। তো উপেন্দ্র রায়ের এখানে আমি কিছুদিন কাজ করছি, কাজ শিখছি। শেষ পর্যন্ত জাফর আমার বাবারই ঘর, এখন আছে সেই ঘরটা, সেই ঘরে আমি কিছুদিন ব্যবসা বাণিজ্য করতাম।
জি।
এরপর শেষে আমি আমার বড় ভাই যখন, তখন আমার বড় ভাই বললাম যে আমি এখানে এই সমস্ত ব্যবসা বাণিজ্য করতে পারতাম। তখন আমার এমআরএন ব্রাদার্স, হাজি ওয়াজুদ্দিন ছিল ডাইরেক্টর, ঢাকা ধানমন্ডি তার বাড়ি, অফিস ছিল, এই অফিসটা ছিল ইয়াতে শাহজাহানপুরে এখানে।
আচ্ছা,
তা এখানে আমাকে আমার বড় ভাই এখানে দিল হাজি ওয়াজউদ্দিনের কাছে। এই সময় বড় ভাই ইঞ্জিনিয়ার পাস পর প্রথম এসটি ইঞ্জিনিয়ার ছিল, এসটি ইঞ্জিনিয়ার। এসটি ইঞ্জিনিয়ার পর ওনার পাবলিক হেলথে পাবলিকের চাকরি হলো এসটি ইঞ্জিনিয়ার।
চাকরি হলো।
এখানে ঢাকা সেগুনবাগিচা পাবলিক স্টোরে উনি ছিল।
আচ্ছা মামা, রাজনীতির ইয়েটা আপনার ভিতরে কখন আসলো?
আচ্ছা, রাজনীতিটা বলতাছি। এরপর শেষ পর্যন্ত আমি যাই হোক, আমি চাকরিতে গেলাম। আমার পোস্টিং ছিল সিরাজগঞ্জে, ওয়ার্ক স্ট্যান্ড। ওয়ার্ক স্ট্যান্ডের বেতন ছিল হচ্ছে 90 টাকা। তো ওয়ার্ক স্ট্যান্ড চাকরি করে যখন 40টা প্রথম মাস পাঠাইছে, আব্বা বললো যে নিজে বাঁচলে বাপের নাম, তুমি টাকা পয়সা পাবে না, তোমার স্বাস্থ্য একটু খারাপ হবে।
নিজে চল
এরপর আমার বড় ভাই এক বছর পর উনি ট্রান্সফার হইল সিলেট সদরে এসটি ইঞ্জিনিয়ার হিসেবে। তখন উনি আমাকে নিয়ে গেল সিলেটের ছাতকে। আমি ছিলাম ছাতকে 71-এর আগ পর্যন্ত আমি ছাতকে ছিলাম, খুব সুনামের সাথে ছিলাম। আমার বাপ মার দোয়ায় যেখানে যাইতাম এখানে আমাকে খুব ভালো মানুষ ই করতো। এই সময় স্বাস্থ্য খুব ভালো ছিল। এটি ছাতকের এমন কোনো লোক নাই বড় ছোট আমাকে না চিনত। যাও, এরপর 71-এর পর আমি বাড়িতে বাড়িতে এসে বললাম, বাড়িতে যেতাম।
গ্রামে চলে আসলো,
তখন জিয়াউর রহমান সময় গ্রাম সরকার পদ্ধতি।
পদ্ধতি ছিল
তখন আমি ওই সময় অনেকের পরামর্শে আমি গ্রাম সরকার দাঁড়ালাম। গ্রাম সরকার হলো ওই যার লাইনের লোক বেশি হয় সেই হলো গ্রাম সরকার।
সেই গ্রাম সরকার।
আমি ফেল করলাম। এরপর আমি যখন ফেল করলাম, আমি ঢাকার মাঝে মাঝে যাইতাম। আমার বড় ভাই কইলাম যে আমাদের এখানে কমিউনিকেশন খুবই খারাপ। এই সময় বড় ভাই একদমই ইঞ্জিনিয়ার হয়ে গেল। তা বড় ভাইয়ের কাছে গেলাম, কইলাম যে আপনি দেশে একটু কাজ টাজ করেন যে। তারপর শেষ পর্যন্ত আমার বড় ভাই ক্যাপ্টেন আলিম সাহেব ছিল ত্রাণ মন্ত্রী, ওনার সাথে করবো আমি মিনিস্ট্রিতে আমার লই গেল। 300 টন গম পাইলাম, বাখরাবাদ টু শুক্লাসের মধ্যে রাস্তা।
এই রাস্তাটা হয় তখন চেয়ারম্যান না হয়ে কাজ শুরু করছেন আগে।
এই সময় আমি চেয়ারম্যান ছিলাম না, এই আমি কাজ চলে এই সময় চেয়ারম্যান না, তো চেয়ারম্যানের সাথে তো প্রজেক্ট কমিটির চেয়ারম্যান হইতে পারে না।
চিন্তা ভাবনাটা সুদূর প্রসারী ছিল
তখন আমি ডিসি সাহেবের কাছে গেলাম। ডিসি সাহেবের কাছে যাওয়ার পর বলল যে আপনি কেন আসছেন? আমি বললাম যে আমি একটা
প্রজেক্টেরই কাজ
প্রজেক্ট নিছি, তা আমি তো চেয়ারম্যান না, তো এটা আমার কইলাম কিন্তু এইভাবে হয়েছে। তো ঠিক আছে, আপনি যদি প্রজেক্ট চেয়ারম্যান হতে আমি বলে দেন ইয়ারে ইউনিট বা চেয়ারম্যান তমুজ ছিল চেয়ারম্যান।
ইউনুরে। তখন তমজুদ্দিন চেয়ারম্যান সাহেব ছিল, ক্ষমতায় ছিল,
ওই সময় উনি কিন্তু প্রজেক্টটা আমাকে রেলওয়ে মাধ্যমে আমার চেয়ারম্যান করে উনি দিল। তখন কাজ করলাম। কাজ করার পর পরের বছর এক পরই 1983 তখন সবাই জাফুরে খুশির ডাক্তার সহ মোল্লা টোল্লা যত আছে জাফুরে সব গণ্যমান্য ব্যক্তি আমার চেয়ারম্যানের জন্যই করলো।
সবাই মিলে এক কথা।
তো চেয়ারম্যান ক্যান্ডিডেট হলো এখানে চন্দ্রকুমার বাবুর ছেলে আশিস, ঘুরে ঘুরে মনু খঙ্কা দুইজন, আর আমি একজন, তিনজন।
তারা মনে গরুর গাড়ি মার্কা ছিল ইয়া
না যাও। এরপর 2 নম্বর ওয়ার্ডে সিরাজ মেম্বার, 3 নম্বর ওয়ার্ডে তিনজন। যাও, আল্লাহ অশেষ মেহরবান, অনেক অভিজ্ঞ লোক ছিল ওই সময়, সব মুরব্বীরা, তাদের সাথে আমি নির্বাচনে প্রথমে চেয়ারম্যান হলাম 1983-তে। 83-তে চেয়ারম্যান হওয়ার পর এরপর শেষ পর্যন্ত 35-36 বছর চেয়ারম্যান করলাম। করার পর আওয়ামী লীগ আসলো। আওয়ামী লীগের সময় চেয়ারম্যান হইলাম পাঁচবার, ছবারের সময় আওয়ামী লীগের চেয়ারম্যান হইলাম ইউসুফ আবদুল্লাহ।
চেয়ারম্যান পিরিয়ড আওয়ামী লীগ, কিন্তু চেয়ারম্যান আপনি।
এর প্রথম পর দ্বিতীয় টাইমে আমি চেয়ারম্যান হতে পারলাম না। শফিক হইল, ইউসুফ আব্দুল্লাহ
জোর জুলুম করে আপনাকে দেয় নাই, আপনার
ওই টিক্কা ভবনে এই দেশের সমস্ত প্রবীণ বিএনপি যত নেতা টেতারা আমার সাথে চলতো, তাদের ঢাকা প্রত্যেকলে বিভিন্নভাবে নিয়েছিল।
নিয়ে নিয়ে
1 নম্বর ওয়ার্ডের নিচে, 2 নম্বর ওয়ার্ডের নিচে, 3 নম্বর ওয়ার্ডের নিচে, এবারে নিয়ে বলে যে তাকে আমি একটা ভালো ছেলে দেবো, তাকে যদি চেয়ারম্যান করা হয় এলাকায় ডেভেলপমেন্ট হবে। তখন আমি তো পোস্টার দিয়ে আমি লাগাইতে দেয়নি, এমন এমন অবস্থা করে আমার মাইকিংও ব্যবস্থা দেয়নি।
লাগাতে সুযোগ দেননি।
তারপর শেষ লাস্টে ইলেকশন আগের দিন সংবাদ দিয়ে আমি নির্বাচন বর্জন করলাম।
এতক্ষণ আপনারা তার রাজনৈতিক জীবন সম্পর্কে শুনলেন, এবার আমরা তার ব্যক্তিগত কিছু প্রশ্ন করব। এই বিষয়ে আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করছি। মামা, আপনার পছন্দের রং কি?
আমার পছন্দের রং, আমি কাপড় পরি সাদা, আমি সাদা রঙে ভালোবাসি।
সাদা মনের মানুষ, পছন্দের রঙ সাদা, পোশাকও পরেন তিনি সাদা।
সাদা সাদা পোশাক সাদা, হ্যাঁ সাদা।
আপনি খাবার, কোন খাবারটা আপনার কাছে বেশি ফেভারিট?
আমার খাওয়া দাওয়ার ব্যাপারে আমি খাই কম, আমি এমন কোনো আমার ই নাই, সবই খাই, কিন্তু আমি খাওয়াটা পরিমাণ কম খাই।
আপনার এই খেলাধুলার মধ্যে কি খেলা আপনার পছন্দ ছিল যখন খেলাধুলা করতেন,
একসময় যখন ছাত্র জীবনে আমি হাডুডু খেলতাম,
যা এখন আসলে হারিয়ে গেছে এই খেলাটা?
এই খেলা হারিয়ে আমরা অনেক বয়স হয়ে গেছে, আমরা খেলাধুলা।
আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তার বর্ণাঢ্য জীবনের কিছু খুঁটিনাটি বিষয় আমরা জেনে নিলাম। তো আমরা আপনাদের ব্যক্তি জীবন আপনারা তার জানলেন এবং তার পিছনে আরো অন্যান্য অনেক ঘটনা রয়েছে, একদিনে তা সম্ভব হবে না।
এক ব্যক্তি জীবনে আরও ঘটনা আছে
তা আমরা
না, এর মধ্যে আমরা যখন ওই সময় যখন আমরা বিএনপি হইলাম, তখন কায়কোবাদের বিরুদ্ধে আমার ভাগিনী হলো শাহ মোফাজ্জল কায়কোবাদ, তার বিরুদ্ধে হলো গ্রেনেড মামলা। আমার বাড়িতে পুলিশ, আমার ছেলে পেলে, আমি সব প্রত্যেকের নামে বাংলাদেশে বিএনপি যারা আছে নেতাকর্মী প্রত্যেকের বিরুদ্ধে কেস, আমরা বিরুদ্ধে কেস। যাই হোক, আল্লাহর অশেষ রহমত, দেশ বৈষম্য আন্দোলনে এই দেশ 5ই আগস্ট এই দেশে শেখ হাসিনা এই দেশ ছাড়ল।
উনি কুমিল্লা জেলার উত্তর জেলার বাংলাদেশ জাতীয়তাবাদীর যুগ্ম আহ্বায়ক হিসাবেও আছেন। তিনি শুধু চেয়ারম্যান এমনটি নয়, তার আরেকটা পরিচয় রয়েছে, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুমিল্লা উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক হিসাবে উনি আছেন। উনির আরেকটা পরিচয় হচ্ছে উনি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। আমরা তাকে নিয়েও একটি প্রশ্ন করব। বহু কাঙ্ক্ষিত দাদা আমাদের দেশে আসছে, তো এই 13 বা 14 বছর পরে যে উনি দেশে আসছে, এই বিষয়ে আপনার একটু অনুভূতি জানতে চাই।
আচ্ছা, আমার বড় হইল বাংলাদেশের পাবলিকের চিফ ইঞ্জিনিয়ার। এই চিফ ইঞ্জিনিয়ার ওনার টাচে কায়কোবাদ হোক আর সবাই ওনাকে করে। তা উনি রিটায়ার হয়ে গেছে, কায়কোবাদ গ্রেনেড মামলার আসামি হলো। কায়কোবাদ সম্বন্ধে এলাকাবাসী বাংলাদেশে কায়কোবাদ সম্বন্ধে অবগত আছে।
চিনে এটা অন্যান্য ডিপার্টমেন্টের মন্ত্রীরাও মানুষ এতভাবে চিনে না, যা একজন এমপির এত প্রচার এবং প্রসার রয়েছে। আমি চট্টগ্রাম গিয়েছিলাম ব্যক্তিগত সফরে, ওখানেও আমি কথা বলেছি, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে চিনে। আমি ময়মনসিংহ গিয়েছি, তাও চিনে। তো উনি এমপি হিসাবে এত পপুলার, উনি এরশাদ সরকারের আমলে 9 বছর যাবৎ ধর্ম প্রতিমন্ত্রী ছিলেন। তো উনি দীর্ঘ 15 বছর পরে দেশে আসছে। আমরা তাকে বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি 28 তারিখ আল্লাহ চাহে তো তিনি দেশে আসবেন, এলাকাবাসী যাবে। এই উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন।
28 তারিখ তো উনি দেশে 14 বছর পর, 14 বছর পর মা মৃত্যুর পর শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ তার মার জানাজা আসতে ঘুরিয়ে ঘুরিয়ে তার জন্মস্থান সে বলেছে, এখানে তার জন্ম ছিল। তার নানি তাকে খুব খুব যত্ন করছে, নানির জানাজা দেশে আসতে পারে। আল্লাহর অশেষ মেহরবান, বৈষম্য আন্দোলনের পর সমস্ত মিথ্যা কেসগুলি, জালিম সরকার যে মিথ্যা কেসগুলি, প্রত্যেকটি কেস সবার সবার কিছু কিছু কেস থাকতে পারে, যেমন তারেক জিয়ার অস্ত্র মামলা, কয়েকটা মামলা আছে, এরপরও তারেক জিয়ার সব দেশে আসবে। আর আপসীন নেত্রী এখন বর্তমানে চিকিৎসার জন্য বোধহয় লন্ডন আছে।
আমরা এতক্ষণ আলহাজ সৈয়দ তৌফিক আহমেদ মীর সাহেবের ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন সম্পর্কে শুনলাম। আমরা তার দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ, সকলে ভালো থাকবেন। মামা, আসসালামু আলাইকুম।